আসসালামু আলাইকুম। প্রত্যেকটা দিন আমি বিভিন্ন ইউটিউব চ্যানেলে, ফেসবুকে দেখতেছি, বিশেষ করে মেডিকেল করতেও দেখতেছি যে মালয়েশিয়াতে প্রত্যেকটা সেক্টরে নাকি লোক নেবে। এটা কি সত্যি কিনা? হ্যালো এভরিওয়ান, আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো যেটা কথা বলতে আসছিলাম যে এখন শুধু মালয়েশিয়াতে প্লান্টেশন প্লান্টেশন সেক্টরে শুধু লোক নিচ্ছে, অন্য কোনো সেক্টরে কিন্তু লোক নিচ্ছে না। তো বিভিন্ন এলাকাতে কিংবা হচ্ছে বিভিন্ন অফিসেতে আমি দেখতেছি যে ফ্যাক্টরি, সুপার শপ, এমনকি বিভিন্ন সেক্টরে নাকি লোক নেবে, মেডিকেলও করাচ্ছে, এমনকি টাকাও কিন্তু জমা নিচ্ছে। আসলে এটা সম্পূর্ণ ভুয়া মিথ্যা কথা। এখন শুধু প্লান্টেশন সেক্টরে শুধু লোক নেবে। এছাড়া যারা জমা দিবেন আপনারা প্রতারিত হবেন। মালয়েশিয়া পক্ষ থেকে বা বাংলাদেশ হাই কমিশনার পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত আসেনি বা এরকম কোনো তথ্য আসেনি বাংলাদেশ থেকে সব সেক্টরে লোক নেবে, শুধু প্লান্টেশন সেক্টরে লোক নেবে। আর এছাড়া হচ্ছে এছাড়া হচ্ছে সৌদি আরবে বর্তমানে প্রচুর সংখ্যক কিন্তু কর্মী নিচ্ছে, এমনকি প্রতিদিন তিন থেকে চার হাজারের মতন নাকি ভিসা দিচ্ছে। তো যারা সৌদি আরবে যাবেন, ফ্রি ভিসা যাবেন না, কোম্পানি ভিসা যাবেন, তাহলে ভালো থাকবেন, সব ভালো থাকবেন।